নমস্কার। যাদের ধনু রাশি অথবা লগ্ন তাদের জুলাই 2024 জুলাই মাসে তারা বা তাদের উন্নতি হলেও শান্তি পাবেন না। কোন কোন দিকে উন্নতি হবে আর কোন কোন দিকে শান্তি পাবেন না, কি কারণে পাবেন না, এই মাসটি কেমনভাবে চলতে হবে, এই মাসটিতে আপনাদের কি কি সচেতনভাবে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে আর কোন কোন দিকে উন্নতি হবে, সে সমস্ত প্রশ্নের উত্তর আজকের প্রোগ্রামে আলোকপাত করে দেব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। জুলাই মাসে আপনাদের লগ্ন বা রাশি ধনু সাপেক্ষে গ্রহ অবস্থান কেমন থাকবে এক নজরে দেখে নিন। রাশি বা লগ্নের তৃতীয়ভাবে তৃতীয় পতি ও দ্বিতীয় পতি শনি বক্রী অবস্থায় থাকবে। রাশি বা লগ্নের চতুর্থভাবে রাহু থাকবে। রাহু কিন্তু 26 নম্বর নক্ষত্র শনি নক্ষত্রে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের পঞ্চমভাবে পঞ্চমপতি ও দ্বাদশপতি মঙ্গল থাকবে। মঙ্গল 12 তারিখে রাশি বা লগ্নের ষষ্ঠভাবে অবস্থান করে যাবে বা রাশি পরিবর্তন করবে। রাশি বা লগ্নের অধিপতি বৃহস্পতি তার মূল ত্রিকোণ থেকে ষষ্ঠভাবে থাকবে বৃষ রাশিতে। রাশি বা লগ্নের সপ্তমভাবে রবি থাকবে। রবি 15 তারিখে আপনাদের অষ্টমভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের অষ্টমভাবে বুধ এবং শুক্র থাকবে। দশমভাবে কেতুর অবস্থান থাকবে। এই গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করেই আজকের ফলাদেশটি থাকবে। আর আমি আবারও বলছি, এটি আমি সকলের জন্য আলোকপাত করছি, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই বিচার্য। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, রাশি বা লগ্নে ফোর্থ ভাবে রাহু থাকবে। রাহু শনি নক্ষত্র নিয়ে থাকবে। তাহলে রাহু আপনাকে উন্নতি দেবে, কিন্তু রাহু যেটা দেবে অ্যাকচুয়ালি সেটা দেওয়া নয়, সেটা কেড়ে নেওয়া হয়। রাহু কিন্তু প্রচুর পরিমাণে যা দেবে, অফুরন্ত পরিমাণে আপনাকে দেবে, কিন্তু মানসিক শান্তি বিঘ্ন ঘটাবে। সপ্তমভাবে রবি আছে, এবং রবিও 15 তারিখে ঢুকে যাবে কোথাও অষ্টমভাবে। তাহলে বিশেষ করে এই 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত বেশি পরিমাণে টেনশান, হতাশা থাকবে, ভীষণ পরিমাণে থাকবে, পুরো মাসটাতেই থাকবে, কিন্তু বেশি হচ্ছে 1 থেকে 15 তারিখ পর্যন্ত টেনশান, হতাশা, ডিপ্রেশন আপনাকে ছেয়ে ধরবে। মানসিক শান্তি, মানসিক অতৃপ্তি আপনাকে দেবে না। এখানে শনি আপনার দ্বিতীয় পতি হয়ে তৃতীয়ভাবে আছে, শনি দ্বিতীয় রাহুর অবস্থান, সে রাহু শনি নক্ষত্র নিয়েছে, আবার সেই রাহু বুধের উপর দৃষ্টি করছে, শুক্রের উপর দৃষ্টি করছে। তাহলে এখানে বলতে পারি কথাবার্তার জায়গাটায় কিন্তু উচিত কথা স্থানকাল পাত্র বুঝে বলতে হবে, স্পষ্ট কথা যতটা সম্ভব কন্ট্রোল করতে হবে, ইগোর প্রতি কন্ট্রোল করতে হবে এবং অনেক উচ্চ আকাঙ্ক্ষা, অনেক বেশি কামনা বা কেন দেখুন শুক্র বুধের উপরে অষ্টম ভাব তো জীবনী শক্তি, ভিতরের চাহিদাটা, ভিতরে সব কিছু চাহিদা, উল্টো দিকে জিনিসের প্রতি ভীষণ চাহিদা, উল্টো দিকে জিনিসটা কি সপ্তম মানে উল্টো দিক, তার দ্বিতীয়, এর সঞ্চয় দ্বিতীয়, তার উল্টো দিকে চাহিদার প্রতি আপনার মানসিকভাবে প্রচণ্ড পরিমাণে চলে যাবে, ডিজায়ার বাড়িয়ে দেবে। মঙ্গলের দৃষ্টিও পড়ছে, রাহুর দৃষ্টিও পড়ছে, তাহলে অতিরিক্ত ডিজায়ারের প্রতি কন্ট্রোল থাকতে হবে। জানেন তো, যখনই আপনি কোনো একটা জিনিস মনে করবেন যে আমার এই জিনিসটা কিনতে হবে, এই জিনিসটা পেতে হবে, যখন সেটা পাবেন না তখন কিন্তু অন্তর্মননে সে একটা হতাশা, ডিপ্রেশন নিয়ে আসতে চলেছে বা নিয়ে আসবে। তাই আপনার উচিত আশা করবেন, কিন্তু আশাটা অতিরিক্ত ওভার না হয়ে যায়, তাহলে কিন্তু সমস্যা পড়তে পারে। এবার যে বৃহস্পতি আপনাকে, যে রাশিপতি লগ্নপতি, সে ষষ্ঠভাবে, তার মূল ত্রিকোণ ষষ্ঠভাবে আছে, তাহলে যে বৃহস্পতি যতদিন না পর্যন্ত সে তার সপ্তমভাবে থেকে আপনাকে দৃষ্টি করছে ততদিন পর্যন্ত খুব মারাত্মক পরিমাণে মানসিক শান্তি হয়তো পাবেন না, কিন্তু তথাপি বৃহস্পতি চেষ্টা করবে আপনাকে কিছুটা ব্যালেন্স করার, কিন্তু পুরোটা ব্যালেন্স করবে না। মন মানসিকতার দিক থেকে বলছি, কিন্তু অন্যান্য ভাগগুলো নয়। এরপরে এখানে শত্রুর দ্বারা জর্জরিত হয়ে মানসিকভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনাও কিন্তু বেশ শো করছে। তাই এই কটা বিষয় মনে রেখে যদি নিজেকে কন্ট্রোল করে এগোতে পারেন, অবশ্যই ভালো সময় আনতে সক্ষম হবেন জীবনে। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, যারা এখনও বিবাহ করেননি বা বিবাহ করেছিলেন দ্বিতীয় বিয়ে করবেন, উভয় ক্ষেত্রেই বিবাহের যোগ মধ্যম প্রকৃতির গেল। এরপরে সংসার জীবনযাপন আপনি করছেন, সে আপনি বিবাহিত জীবনযাপন করছেন অথবা নন বিবাহিত, যে ক্ষেত্রেই হোক না কেন, যেহেতু ফোর্থে রাহুর অবস্থান, এই দেখুন তৃতীয় শনি, ফোর্থে রাহু, পঞ্চমে মঙ্গল, এই যে ভাগটা দেখতে পাচ্ছেন তো, এর ফলে কি হবে, পারিবারিক ভিত্তিক সমস্যা আপনাকে প্রায় ঘিরে ধরবে। হ্যাঁ, পরিবারের মধ্যে অশান্তির বাতাবরণ, পরিবারের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, শরীরই কোনো গণ্ডগোল, আইনি কোনো সমস্যা নিয়ে হতে পারে, যে কোনোভাবে ডিভোর্সের মতন জায়গা, ভাই বোনদের সাথে মতানৈক্য কোনো কারণ হতে পারে। এই প্রভূত কারণ হেতু পারিবারিক যে ব্যালেন্স, সেটা কিছুটা সময় আপনাকে ডিসব্যালেন্সে করতে পারে। এটা তাদের ক্ষেত্রেই ঘটবে যাদের বেস হরস্কোপে এইরকম ট্রায়াঙ্গেল রয়েছে, দশা দশা ভালো চলছে না, গ্রহ অবস্থান ভালো নেই, বেস হরস্কোপ আপনার যে D1 চারটি রয়েছে, ডেকান রয়েছে, নবাংশ রয়েছে, তার সাথে এই গোচরকালীন ট্রানজিট তার সাথে ট্যালি করে যদি ভালো না থাকে তবেই এই ফলটা আপনি পাবেন, নচেত পাবেন না, নচেত ভালো ফলই পাবেন। এছাড়া কি এখানে বলতে পারি, পরিবার ভিত্তিক অনেক উৎসব আনন্দও আছে। আবার পরিবারের মধ্যে কোনো প্রকার হঠাৎ আপনি যদি বিবাহিত জীবনযাপন করে থাকেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে শ্বশুরবাড়ির দিক থেকে হঠাৎ কোনো কিছু পেতে আপনি পারেন। কোনো প্রপার্টি হতে পারে, বাসস্থান হতে পারে, গাড়ি হতে পারে, যে কোনো কিছু আপনি পেতে পারেন। এছাড়াও রবি যখন ঢুকে যাবে অষ্টমভাবে, তখন দেখবেন পৈতৃক সূত্রে হোক বা মাতৃসূত্রে হোক, কারণ অষ্টমে ঢুকে অষ্টমে রবি ঢুকবে 15 তারিখে, তখন বুধ শুক্রের সঙ্গে আর দ্বিতীয়কে দৃষ্টি করবে, তাহলে সেখান থেকেও কিছু লাভবান আপনি হবেন। গেল। এবার এখানে বেশি আপনাদের সচেতন করব, যেহেতু রাহু চতুর্থে রয়েছে, তো সেখানে রাহু চাইবেই ও আপনাকে বিড়ম্বনায় ফেলে দিয়ে সাংসারিক অশান্তির মধ্যে ঢুকাতে। মানে আপনার স্বামী স্ত্রীর মধ্যে রাহু তৃতীয় ব্যক্তি হয়ে ঢুকবে, বা আপনাদের পরিবারের মধ্যে রাহু তৃতীয় ব্যক্তি হয়ে ঢুকবে, ঢুকে সংসারটাকে ভাঙবে। এটা হচ্ছে কাজ।
প্রথম দিকে হয়তো আপনাকে গাছে তুলে দেবে, গাছে তুলে দিলে তুলে দিয়ে মইটা কেড়ে নেবে। তাই এই ক্ষেত্রেও মানসিক শান্তি বিঘ্ন হতে পারে। ভাবছেন উন্নতি কখন হবে সেই বিষয়ে কখন বলবো, কোন বিষয়ে বলবো, সেটা অবশ্যই বলবো, দাঁড়ান ওয়েট করুন, সেটাও আমি বলে দেবো এই প্রোগ্রামের ভিতর। এবার সন্তান নিয়ে অযথা উদ্বিগ্ন হবেন না। স্বাভাবিক পিতামাতা প্রত্যেকেই সন্তান উদ্বিগ্ন হয়, আবারও বলছি উদ্বিগ্ন হবেন না। পারলে সন্তান হরস্কোপটি বিচার করান, কারণ এই অনুযায়ী কিন্তু এই জুলাই মাসের সন্তানের জায়গাটা কিন্তু একটু নড়বড়ে রয়েছে, বিশেষ করে অল্প বয়সী ছেলে মেয়েদের ক্ষেত্রে। তাদের সাথে আপনার কোথাও না কোথাও ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে চলেছে, হতে পারে। বা আপনার যদি আপনি অনেক বয়স্ক মানুষ, আপনার সন্তান আছে, তা বিবাহ করেছে, সেই সূত্র গণ্ডগোলের একটা বাতাবরণ দিতে পারে। তা সাবধান থাকুন, সচেতন থাকুন, যতটা পারুন সন্তানের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। আর এখানে আপনার কথাবার্তাই আপনাকে অনেকটা সমস্যা ফেলতে পারে। আরেকটা হচ্ছে সংসার জীবনের ক্ষেত্রে যদি আপনারা একান্নবর্তী পরিবারে হন বা নাও হন, একটা বাড়িতে আছেন কিন্তু তিন চার ভাই বোন, কিন্তু প্রত্যেক কথা আলাদা, তবুও দেখবেন যে কোনো না কোনো দিক থেকে শত্রুতার সম্পর্ক, বিশেষ করে আপন ব্যক্তির কাছ থেকে শত্রু, অপমানজনক কথাবার্তা, অপমানিত হওয়া, লাঞ্ছিত হওয়া, এটা কিন্তু ঘটছে। বলা যেতে পারে যে অপমানজনক, লাঞ্ছিত হওয়া বা আপনাকে ক্ষতিগ্রস্ত করার মতন পরিস্থিতি সৃষ্টি হওয়া, সেটা কিন্তু আপন ব্যক্তিবর্গে, বিশেষ করে বাড়ির ভিতরে কোনো লোকজনের কাছ থেকে আপনি সেটা পাচ্ছেন, সেটা যেই হোক না কেন, সেরকমও কিন্তু শো করছে এই মাসটিতে। তাই সেটার প্রতিও কিন্তু নজর রাখুন। যদি কোনো আর্গুমেন্টাল পরিস্থিতি তৈরি হয়, অশান্তি মতো বাতাবরণ তৈরি হয়, তা সেখান থেকে সরে আসাটাই বেটার বা বুদ্ধিমানের কাজ। এর পরেরটা হচ্ছে, এখানে অষ্টমে যেহেতু বুধ শুক্র থাকবে, সপ্তমে দ্বিতীয়, তাহলে আমি বলতে পারি যে আপনার মধ্যে অনেক বেশি ভ্রমণ করার ইচ্ছে, অনেক বেশি চাহিদা বৃদ্ধি ঘটবে। সে চাহিদা এবং সে দ্বিতীয় ভাবকে দৃষ্টি করছে, তাহলে আপনার অতিরিক্ত চাহিদা সেটা যদি পূরণ না হয়, কারণ কোনো কিছু চাই থাকতেই পারে, চাহিদা পূরণ হলো না, সে পূরণ না হলে তার যে মানসিক ইম্প্যাক্ট, মানসিকভাবে যে হতাশাগ্রস্ত তার ইম্প্যাক্ট, সেটা আপনি বাড়িতে কারোর উপরে ফেলে দেবেন না। বলে না যে আমার রাগটা কন্ট্রোল করতে না পেরে কারোর উপর দিয়ে রাগটা ফেলে দিল, এটা করবেন না। সেদিকে সচেতন হয়ে এগিয়ে চলুন। এরপরে বলতে পারি এখানে যে জায়গা জমি নিয়ে, বা জায়গা জমি হতে পারে, বাসস্থান হতে পারে, যে কোনো বিভাগ নিয়ে যদি কোনো সমস্যা, যদি কোনো আইনি লড়াই তৈরি হয়ে যায়, যতটা সম্ভব এই সময়টা মিউচুয়াল করে নেওয়া, না হলে কিন্তু সেটা নিয়ে গণ্ডগোল ভাবে প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি ঘটে। রাহু কী করবে জিনিসটাকে, রাহু সবসময় বৃদ্ধি ঘটায়, কোনো জিনিসকে বৃদ্ধি ঘটিয়ে দেবে। তাই সেই দিকের প্রতি নজর রেখে এগিয়ে চলুন। আর অবশ্যই যদি মনে করেন ব্যক্তিগতভাবে যে কোনো বিষয়ের কনসালটেন্সি পেতে চান, হ্যাঁ, সংসার জীবন হতে পারে, কর্মজীবন হতে পারে, অর্থনৈতিক জীবন হতে পারে, মন মানসিকতা হতে পারে, জায়গা জমি হতে পারে, প্রেমপ্রীতি হতে পারে, সন্তান নিয়ে হতে পারে, গুপ্ত শত্রু নিয়ে হতে পারে, আইনি সমস্যা হতে পারে, ব্যবসা জীবন হতে পারে, চাকরি জীবন হতে পারে, অর্থনীতি হতে পারে, ঋণগ্রস্ত হতে পারে, যে কোনো বিষয় নিয়ে যদি ব্যক্তিগতভাবে কনসালটেন্সি পেতে চান, কারণ এই প্রোগ্রামগুলো করছি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। যদি পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করে থাকি, ঠিক তেমন আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার কলকাতার শোভাবাজার চেম্বারে। আরেকটা সুখবর, স্পেশাল অফার দিচ্ছি, যারা শোভাবাজার চেম্বারে এসেছিলেন, বিগত দিনে আমার কাছ থেকে কনসাল্ট নিয়েছিলেন প্রথমবারের জন্য, ভাবছেন দ্বিতীয়বার আর আবার একবার কনসালটেন্সি নেব, আগামী 6 মাস 2024 সালের আগামী 6 মাস কেমন যাবে, কি করতে হবে, কি কাজ করবেন, কি কাজ করবেন না, কোন পথে যাবেন, কীরকম পরিস্থিতিকে ট্যাকেল করে এগোতে হবে, 25 সাল আগত, 25 সালটা কেমন যাবে, যদি আরেকবার আপনারা কনসালটেন্সি পেতে চান দ্বিতীয়বারের জন্য, তাদের স্পেশাল অফার থাকছে। কী সেই অফার জানতে হলে অবশ্যই ফোন করুন। স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। যারা শোভাবাজার চেম্বারে প্রথমবার আমার কাছে এসেছিলেন, দ্বিতীয়বার আসতে চাইছেন, কনসাল্ট নিতে চাইছেন যে কোনো বিষয়ের, তাদের জন্য স্পেশাল অফার অবশ্যই আছে। আপনার সমস্যার সমাধানের দায়িত্ব আমি 100% নিজের কাঁধে নিয়ে সঠিক পথ আপনাকে দেখাবই দেখাবো। এরপরে আপনাদের কর্মজীবন, অর্থনৈতিক জীবন, এই জায়গাটায় উন্নতির বাতাবরণ আপনারা পাবেন। কোন কোন দিকে এবার জানুন। দেখুন, রাহু যে জিনিসটা আপনাকে দেবে সেটা কিন্তু অল্প নয়, অধিক থেকে অধিক পরিমাণে। আপনি যেটা আশা করেননি যে আপনি এই জিনিসটা পেয়ে যাবেন, সেটা আপনি পেয়ে গেলেন। কিন্তু এটা মনে রাখবেন, রাহু যা দেয় তা কিন্তু ক্ষণিকের জন্য, স্থায়ী নয়, সেটা আবার কেড়েও নিয়ে নেয়। যাই হোক, এখানে বলি, চাকরি ক্ষেত্রে বলি, যে কোনো টিচিং সেক্টর, সে সরকারি হোক বা বেসরকারি হোক, টিচিং সেক্টরের চাকরি বা কর্মপ্রাপ্তির যোগ খুব সুন্দর শো করছে। এছাড়াও যারা অর্থনৈতিক বিষয়ের সঙ্গে যুক্ত, কেউ ব্যাংকে চাকরি করছেন, ব্যাংক রিলেটেড যে কোনো কর্মসংস্থান যুক্ত, bank, LIC, GIC, tax revenue, income tax officer, land বিষয়ক, land officer, BLRO, WBCS, IAS, IPS, এই ক্যাটাগরির চাকরি কিন্তু দারুণ অফার, বা যারা চাকরি প্রার্থী চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময় রয়েছে। চেষ্টা করুন। অবশ্যই আপনার হরস্কোপটি যদি চাকরির জন্য পারফেক্টলি যোগটি থাকে এবং এস ট্রানজিটের সাথে এই যে গোচকের যে ট্রানজিট তার সাথে যদি সঠিকভাবে ম্যাচিং করে যায়, অবশ্যই আপনি চাকরি পাবেন। এছাড়াও আর কি কি চাকরি আছে? যে কোনো কনসালটেন্সি বিভাগ, সেটা হতে পারে লয়ার কনসালটেন্সি, সেটা হতে পারে যে কোনো কোম্পানির কনসালটেন্সি, সেটা হতে পারে এই অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সি, সেটা হতে পারে আপনার অর্থনৈতিক কনসালটেন্সি, যে কোনো কনসালটেন্সি বিভাগের চাকরি বা কর্ম কিন্তু যথেষ্ট ভালো ডেভেলপমেন্ট আপনাকে করাবে। এখানে যারা জমি জমা, ল্যান্ড, জমি জমা ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত বা ছোট ছোট জমি কিনে ছোট ছোট প্লট করে বাড়ি করে নির্মাণ করে বিক্রি করছেন, তাদের জন্য কিন্তু ভালো সময় রয়েছে। এছাড়াও যারা শেয়ার মার্কেটে রয়েছেন তাদের জন্য অনেকটা শুভ ফল প্রদান করতে চলেছে। আর কি কি ফল দেবে? যারা আর্ট ওরিয়েন্টেড বিভাগের সঙ্গে যুক্ত, যে কোনো আর্ট ওরিয়েন্টেড, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, স্ক্রিপ্ট লেখনী, কবিতা আবৃত্তি, প্রকাশনী, তাদের ক্ষেত্রেও ভালো অনেকটা শুভ ফল প্রদান করবে। এছাড়াও যারা এখানে মিষ্টি দ্রব্য, মাছ, এই জাতীয় বিষয়ের সঙ্গে যুক্ত কাজ করছেন, ব্যবসা করছেন, তাদের জন্য শুভ ফল প্রদানকারী হবে এই জুলাই মাসটি। কিন্তু মনে রাখুন, যেহেতু তৃতীয় পতি দ্বিতীয় পতি শনি বক্রী অবস্থায় রয়েছে, সে আপনার পঞ্চমকে দৃষ্টি করছে, সে আপনার নবমকে দৃষ্টি করছে, সে আপনার দ্বাদশকে দৃষ্টি করছে। তো অত্যাধিক চাপ এবং দায়িত্ব, আবার রাহু যেহেতু শনি নক্ষত্র নিয়ে নিয়েছে, অত্যাধিক চাপ এবং দায়িত্ব, কর্তব্য অত্যাধিক পরিমাণে কিন্তু আপনার উপরে চলে আসবে। আপনি যে কাজটা 8 ঘন্টা করতেন সেই কাজটা আপনি এখন 10 ঘন্টা 12 ঘন্টা করতে শুরু করে দেবেন। নিজের ডোমিন ছাড়াও অন্য ডোমিনও আপনার কাজ করতে হবে। এক্সট্রা চাপ আপনার উপরে কিন্তু অবশ্যই বেশি পরিমাণে আসতে শুরু করবে। গেল। এখানে একটা কথা বলি, যারা এখানে লোন নিচ্ছেন, লোন যে কোনো প্রকার লোন নিয়ে কোনো বিজনেস শুরু করবেন, তাদের জন্য কিন্তু আপাতত লোনটা নেওয়াটা উচিত হবে না। কারণ এখনের লোন নিলে সেই লোন বা ইএমআই যে কোনো ধার দেওয়া জড়িয়ে পড়লে সেটা কিন্তু পরবর্তীকালে ক্ষতির সম্ভাবনা আপনাকেই হতে হবে। আর কি কি আছে এখানে? যারা লৌহ সংক্রান্ত কাজ, লৌহ, ইস্পাত, টেকনিক্যাল বিভাগ, software engineer, mechanical engineer, technical সাইটে কাজ করছেন, তাদেরও কিন্তু স্থান পরিবর্তন বা চাকরির পরিবর্তন বা পদোন্নতি এটাও কিন্তু শো করছে। আর সবথেকে ভালো যে পয়েন্ট সেটা হচ্ছে আপনাকে অর্থ প্রচুর দেবে। যদি আপনার ধনযোগ কোনগুলো নিশ্চয়ই বলেছি, আবারও বলছি, 1, 5, 9, 2, 11 এবং তার সাথে বায়ু, অগ্নি, পৃথ্বী ভাবগুলো রাহু, শনি, বুধ, শুক্র, মঙ্গল যথেষ্ট ভালো থাকে। আপনার বেস হরস্কোপে দশান্ত বা দশা অন্তর্দশা ভালো চলছে, তাহলে আপনি প্রচুর পরিমাণে অগণিত অর্থ, এই সময়টা প্রচুর অর্থ কিন্তু আপনি লাভ করবেন। যে অর্থ আপনি এতটা আপনাকে দেবে সে আপনি নিতে পারবেন না, এত অর্থ আপনাকে দেবে। কিন্তু রাহুর দেওয়া অর্থ যেমন দেবে সেটা আপনার কাছ থেকে আবার কেড়েও নেবে, এটা মাথায় রেখে চলুন। আর কি কি হবে এখানে যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত, জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি, সঙ্গত, রেকি, এই জাতীয় বিষয়ের সঙ্গে যারা করছেন, কাজ করছেন, তাদের জন্য অনেকটা সুইটেবল সময় পাবেন। যারা রাজনৈতিক পরিমণ্ডলে আবৃত কোনো কর্ম করছেন, কোনো দপ্তরে চাকরি করছেন, কর্ম করছেন, তাদের জন্য বলবো শত্রু এবং নিজের কথাবার্তা প্রতি সচেতন থাকুন, না হলে সমস্যা বারবার করে আপনি কিন্তু পড়ে যেতে পারেন। আর হিসাব নিকাশের প্রতি নজর দিন, কোথায় কী কী ইনভেস্ট করছেন, কাকে কী দিচ্ছেন, প্রপারলি জাজমেন্ট করে ভালোভাবে পর্যবেক্ষণ করে রাখুন।
এরপরেরটা কি, এখানে যারা যে কোনো ফোর্সে আছেন, ডিফেন্সে আছেন, পুলিশে আছেন, তাদের বলবো নিজের রাগ কথাবার্তার প্রতি নজর রাখুন, উচ্চপদস্থ ব্যক্তির সাথে সুসম্পর্ক রাখুন। এটা শুধু ফোর্সে কেন, ডিফেন্সে কেন, যে কোনো চাকরির ক্ষেত্রে, যে কোনো ব্যবসার ক্ষেত্রে সেম কথা বলবো, অপনিয়নের সাথে যে সুসম্পর্ক বজায় রাখতে অনুরোধ করছি। আর মেডিকেল বিষয়, ঔষধ বিষয়, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, টেকনিক্যাল কোনো সাইডের বিজনেস, ব্যবসা, চাকরি ভালো যোগ রয়েছে। কার কতটা রয়েছে তার হরস্কোপটি, জন্মকুণ্ডলী, পামটি শেষ কথা বলবে। এটি ইন জেনারেল আলোকপাত করলাম। যদি মনে করেন তাহলে অবশ্যই আসুন আমার চেম্বারে, কলকাতার শোভাবাজার চেম্বারে, আপনাকে অবশ্যই সঠিক গাইডেন্স আমি দিতে বাধ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।